Hi friend, good evening, welcome back to my channel it's me Champa. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে দেখো গাড়ি নিতে চলে এসেছি, এই যে গাড়ির শোরুমে আছি দেখো এখন। তা আমি এখন স্কুটি নেব, তো কি স্কুটি নেই চলো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো জলপাইগুড়ি এসেছি। কোন গাড়িটা নেবে রে বাবা? এটা ভাল লাগে? এই যে এত কিছু করতে হয় না রে বাবা।
আমার কোন গাড়ি চালি
ওই যে আমাদের গাড়ি
ছুটাছুটি করছি।
ছোটাছুটি করছো, পড়ে যাবি বাবা।
এটা একটা গাড়ি তোর গাড়ি না, এটা ভালো।
এটা না, আমরা অন্য গাড়ি নেবো, চলো। ওই যে স্কুটি নেবো, স্কুটি। বসতো বাবা একটু, এখানে বসো।
আমি গাড়ি ছুটাছুটি করছি।
ওরে বাবা রে বাবা,
এটা হবে, এটাই হবে, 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 হবে।
তো গাড়ি দেখা হয়ে গেছে অলরেডি। তো দেখো এই যে আমি বসে আবার একটু চেক করছিলাম, তো কালারের না কনফিউশন ছিল, মানে এই রেড কালার নেব নাকি ব্ল্যাক কালার নেব সেটা নিয়েই না সবার মধ্যেই কনফিউশন ছিল, কোনটা নিলে ভালো হয়। বর বারবার জিজ্ঞাসা করছিল কোন কালার নেবে, তা আমি বললাম দেখো তোমাদের যেটা ভালো লাগে সেটাই নাও, আমার যে মানে কালারের ই আছে সেটা না, তো তোমাদের যেটা পছন্দ সেটাই।
দেখার মতো গাড়ি কি এগুলা তোমাদেরই মানাবে, চেরকা মেরকা মানুষ এটা মানায় না, বুঝছো? ওই যে দেখো,
আমি একটু আমার গাড়িতে
বসো একটু দেখি। কিন্তু কি বলতো, আমার সবই ভাল লাগে, গাড়ির মাথাটা ভালো। কি
তো শেষমেশ আমরা ফাইনাল ডিসিশানে চলে এসেছি যে কোন গাড়িটা নেব, তো তোমাদের পরে দেখাচ্ছি। আর এদিকে চলছে আমাদের ডকুমেন্টসের মানে যা যা রুলস রেগুলেশন আছে সেগুলো এখানে মানে ই হচ্ছে। আর আমি বরকে বলছিলাম একটু গাড়িতে চড়ো, গাড়িতে চড়ে একটু দেখো যে কেমন লাগছে তোমাকে। তো বর আর সেটা করলো না, বর এমনি আর কি ঘুরে ঘুরে দেখছিলো যে কোন কালারটা ভালো লাগে। আর আমার ছেলে তো প্রচুর দৌড়াদৌড়ি করেছে, কি বলবো। তো শেষমেশ দেখো আমি আমার নামে গাড়িটা নেওয়া হলো, কেননা বেশিরভাগ সময় তো আমি চালাবো আর বর তো বাইরেই থাকে। আর মানে আরেকটা সমস্যা হয়েছিল, তো বরের যে প্যান কার্ডটা সেটা নেওয়া হয়নি, তো সেই জন্য আর বরের নামে গাড়িটা নেওয়া হলো না, শেষমেশ আমার নামেই নেওয়া হলো।
তো এই যে দেখো ফাইনালি তোমরা দেখতে পেলে যে রেড কালারটা আমরা চুজ করলাম, আর এখানে আমাদের গাড়িটা রেডি হচ্ছে। তো সব কিছু তো লাগানো থাকে না, তো এখানে নাকি সব কিছু রেডি করে তারপরে দেবে। আর বডি টডি কত কিছু বাকি থাকে ওগুলো আর এখন আপাতত লাগাবো না, সেগুলো আর কি পরে লাগাবো। কেননা এই যে যেই ভাগনাটা আমাদের সাথে গেছিলো ও এই সব গাড়িরই কাজ করে, ও বললো যে মামি এগুলো আর এখান থেকে লাগাতে যেও না, আমি তোমাদের আর কি পরে লাগিয়ে দেবো কয়েকদিন পরে। তো সেজন্য আর লাগাইনি, যেগুলি একদম ইমার্জেন্সি দরকার সেগুলোই লাগানো হয়েছে, বাকিগুলো ডিউ মানে রয়ে গেছে, ওগুলো পরে লাগিয়ে নেব। আর এখানের মানে ই খুব সুন্দরই ছিল, সবার ব্যবহার খুব সুন্দর ছিল। তো তারপরে ফাইনালি আমাদের মানে চাবি চলে এসেছে আমাদের হাতে। তো চাবি দেওয়ার পরে এখানে ফটো তুলছে, তো আমার ভাগনা এখানে আমাকে একটু জাস্ট ভিডিও করে দিল। তো তারপরে এখন আমরা বাড়ির দিকে রওনা করব। তো এই যে বাইরে এসে একটু ফটো সেশন চলছে। আর ফার্স্ট দেখো আমার এই যে ভাগনাটাই গাড়ি চালাবে, তো আমাদের একটু দিয়ে আসবে, কেননা আমার বড় ভয় পায় আর কি, তো এত মানে ভিড়ের মধ্যে চালাতে ভয় পায়, তো সেজন্য ওকে বললো যে তেল ভরতে আর গাড়িটা একটু দিয়ে আসতে। তো তারপরে আমরা চলে এলাম একটা বিরিয়ানির দোকানে। তো ওখানে আমরা সবাই মিলে একটু বিরিয়ানি খেয়ে নেব। তো এই যে বর ভাগনা আমি তিনজনে মিলে বিরিয়ানি খেতে বসে পড়েছি। তো তারপরে দেখো রাতের বেলা এই যে আমি চলে এসেছি বিয়ে বাড়িতে, আর এই ব্রাইডকে আমি সাজিয়েছি। তো সেটা ভিডিও আর করা হয়নি কেননা খুব চাপ হয়ে গেছে। তো আমার গাড়িটার কালারটা কেমন লাগলো সেটা একটু জানিও। তো কী গাড়ি নেওয়া হয়েছে সেটা তো তোমরা বুঝতে পেরেছো, আর বলবো না। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল বাটনটা অন করে দিও, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে সেটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের জন্য টাটা অ্যান্ড গুড নাইট।